নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কয়েকদিন আগেই নেপাল থেকে অনূর্ধ্ব বারো আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে দেশ, রাজ্য, জেলা ও জামালপুর ব্লকের নাম উজ্জ্বল করে ঘরে ফিরেছে জামালপুর ব্লকের জোত শ্রীরাম অঞ্চলের কোড়া গ্রামের সোনার মেয়ে প্রত্যুষা কোলে। সোনার মেয়ের এই সাফল্যে খুশির জোয়ার জামালপুরে। প্রতিযোগিতা জিতে সে স্বর্ণপদক সহ ট্রফি ও সার্টিফিকেট পায়।
দেশ ছিল?
অনেক কটাই ছিল, বারোটি দেশ এবং ছাব্বিশটি জেলা পশ্চিমবঙ্গ থেকে।
আচ্ছা, তুমি কি প্রথম স্থান কি হয়েছিল?
হুম, প্রথম।
কিসে?
আমাদের বারো চোদ্দো
হুম, কি খেলছিলে কি মানে?
কি কি
যোগা।
যোগা। আচ্ছা, কেমন লাগলো অতগুলো দেশের মধ্যে?
খুব ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
কত বছর থেকে শিখছো?
কত বছর থেকে শেখো?
আমি পাঁচ বছর থেকে শিখছি।
কোথায় কোথায় প্র্যাকটিস করো?
আমি শিয়ালি ব্রতচারী ক্লাবে আগে করতাম,
এখন
এখন ব্যারাকপুরের স্বস্তিক অষ্টাঙ্গ একাডেমিতে,
পড়াশোনা কোন স্কুলে?
কুশাঙ্গিনী বালিকা
কোথায় ওটা?
চন্দননগর।
চন্দননগর। তুমি কি চন্দননগরেই থাকো?
আমি আমার বাড়ি এখানে, আমি চন্দননগরে এমনি থাকি।
চন্দননগরে।
তুমি কি হোস্টেলে নাকি পরিবার সহ?
মামার বাড়িতে থাকো?
আচ্ছা, তোমার আহ, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
আমার ভবিষ্যতে অলিম্পিকে গোল্ড জেতার ইচ্ছা আছে, আর যোগার দ্বারা মানুষকে সুস্থ করার ইচ্ছা আছে।
মানে কিভাবে সেটা, মানে যোগব্যায়াম শিখিয়ে?
যোগব্যায়াম দ্বারা।
এই চিন্তা ভাবনাটা এলো কি করে?
এই চিন্তা ভাবনাটা আমাকে ম্যাম এবং স্যার দিয়েছেন,
কি নাম তাদের?
শুভশ্রী ম্যাম এবং সুদীপ স্যার, ব্যারাকপুরে।
কোথাকার? বাড়িতে কেউ উৎসাহ হতে দিয়েছো?
হুম, আমার মা বাবা, দাদু দিদা।
কে, কারা? আর হুম, আজকে তো তোমাকে ব্লকের তরফ থেকে সম্বর্ধনা জানানো হলো, কি বলবে?
আমার খুবই ভালো লাগলো। আর আমার আমি বলবো যে আমাকে আশীর্বাদ দিতে।
নাম কি তোমার?
কি নাম তোমার?
আমার নাম প্রত্যুষা পাল।
নিজের গ্রামে ফিরতেই তার বাড়িতে পৌঁছে যান জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে, প্রধান আরিফা বেগম সহ অন্যান্যরা। প্রত্যুষার বাড়িতে গিয়ে আজ তারা তাকে ফুল, মিষ্টি ও মেমেন্টো দিয়ে সম্বর্ধনা জানান। মেহমুদবাবু বলেন, এক অনন্য সাধন করেছে আমাদের সোনার মেয়ে প্রত্যুষা। জামালপুরে আন্তর্জাতিক সম্মান এনে দিয়েছে সে। গর্বে বুক ভরে যাচ্ছে তাদের। আসন্ন ওয়ার্ল্ড কাপে তার সাফল্য কামনা করছেন তিনি। তিনি আরও বলেন, ছয়ই নভেম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হবে। প্রত্যুষা নিজে খুব খুশি। সে বলে বিভিন্ন জায়গা থেকেই সে সম্বর্ধনা পাচ্ছে। আগামীতে আরও দূর সে এগিয়ে যেতে চায়। তার এই সাফল্যে খুব খুশি তার বাবা সুমিত কোলে ও মা পিয়ালি কোলে। তারা চান মেয়ে আরও অনেক দূর এগিয়ে যাক।
আমরা জামালপুর ব্লকের মানে আমরা মানুষ হিসেবে আমাদের যে আমাদের মুখ উজ্জ্বল করে, যেমন বাবা মার যেমন মুখ উজ্জ্বল করেছে, আমাদের মুখও কিন্তু উজ্জ্বল করেছে। আমি আশীর্বাদ করি এবং আমাদের ছ তারিখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা জামালপুর বিডিও অফিসে ওনাকে সম্বর্ধনা দেবো, যেন ও আরও বড় হয়। যদি কোনো অসুবিধা হয়, কোনো সহযোগিতার দরকার, আমরা সবসময় পাশে আছি, এটুকু বললাম। তুমি বড় হও, এটুকুই আমাদের এ, যদি কোনো সমস্যা হয় আমরা পাশে থাকবো।
ওর যেরকম ইচ্ছে রয়েছে যে যোগার মাধ্যমে তার জন্য চেষ্টা করবে, এইরকম চিন্তা ভাবনাটাকে কি বলবেন?
এটা অত্যন্ত মানে ও যেমন নিজের ফিউচার একটা জায়গায় যাচ্ছে, তেমন মানুষের জন্য একটা জায়গা যে এই যোগাসন করলে যে আমাদের শরীরে কি কি রোগ ভালো হয়ে যেতে পারে, শরীর যে সুস্থ থাকে, এটা একটা ভালো একটা মানে ভালো দিক, যেটা সারা বিশ্বেতে কিন্তু এই জায়গাটায় যে ওষুধ যেমন আমরা ব্যবহার করছি, সেখানে যদি যোগাসনে আমাদের এটা করার পর আমরা যদি সুস্থ থাকি, সেটা একটা ভালো একটা জায়গা, মনে একটা ভালো হয়েছে একটা এই এই বয়সে, এই বাচ্চা বয়সে একটা মনের একটা যে স্বপ্ন এবং সেটা মানুষকে ভালো করা যায়, সেটা আমি অত্যন্ত দোয়া রইল এবং আশীর্বাদ রইল ও যেন অনেক বড় হয় এবং আরও যেন আমাদের জামালপুর ব্লকের আমরা যেন আরও সেই জায়গাটা আমরা আশীর্বাদ করতে পারি, সকলে যেন আমরা ভালো করে পাশে থাকতে পারি।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।